আবারও পুলিশের কাছে আটক হচ্ছে অভিনেত্রী Pori Moni. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। রাজধানীর বনানী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা Pori Moni র সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ২০ ফেব্রুয়ারি দিন ধার্য করেছে আদালত। রোববার ঢাকার বিশেষ জজ আদালত ১০ এর বিচারক মোহাম্মদ নজরুল ইসলামের আদালতে মামলার সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন Pori Moni র পক্ষে হাজিরা দেন তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি। এরপর আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি মামলাটি উচ্চ আদালতে স্থগিতাদেশ শুনানির জন্য আদেশ আছে বলে আদালতকে জানান। এছাড়া অন্য দুই আসামি আদালতে হাজিরা দেন। এরপর আদালত পরবর্তী কার্যক্রমের দিন ধার্য করেন। এর আগে ২০২৩ সালের ৯ জানুয়ারি Pori Moni র মাদক মামলার কার্যক্রম ৬ মাস স্থগিত থাকবে বলে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ নুরুজ্জামানের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ আদেশ দেন। তবে সম্প্রতি খবর শোনা যাচ্ছে অভিনেত্রী Pori Moni নাকি আবারও এই মামলায় আটক হতে পারেন। তো বন্ধুরা, Pori Moni কে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।